নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। একদম একটা নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কাঁঠাল বীজ আর মুগ ডাল আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা আপনারা আগে কোথাও খাননি বা দেখেননি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর পুরনো বন্ধু যারা রয়েছে তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে বাটতে খুব সুবিধা হয়। আর এদিকে উনুনটা ধরিয়ে আমি কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। আমি আজকে যেহেতু উনুনে রান্নাটা করছি সেই জন্য আমি কড়াইতে কাঁঠাল বীজটাকে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নিতে পারেন। কাঁঠাল বীজ সেদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর দিয়ে দিলাম দুটো আলু। আলুটার খোসাটা আপনারা না ছাড়িয়েই দেবেন, তাহলে কী হবে, কাঁঠাল বীজটা যখন সেদ্ধ হবে যে লাল কালারটা হয়ে যায় সেই কালারটা কিন্তু আর আলুর মধ্যে প্রবেশ করবে না। আমি খোসাটা ছাড়িয়ে দিয়েছিলাম সেই জন্য একটু হালকা লাল হয়ে গেছে। এদিকে কথা বলতে বলতে কাঁঠাল বীজটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা আগে সেদ্ধ হয়ে গেছে, আগে তুলে নিয়েছি। কাঁঠাল বীজের খোসাগুলো কিন্তু এভাবে করে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। লাল খোসাটা যাতে না থাকে সেটাও কিন্তু দেখতে হবে। দেখুন আলুটা একটু লালচে লালচে হয়ে গেছে, খোসা থাকলে কিন্তু ওই লাল কালারটা আর আসতো না। আমি একইভাবে সমস্ত কাঁঠাল বীজগুলোকে ছাড়িয়ে নেব। একটু সময় লাগবে ছাড়াতে, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা একদম সম্পূর্ণ নিরামিষ বানিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর একটু আদা, সব কিছুকে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ভিজিয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। কাঁঠাল বীজ কিন্তু বাটতে গেলে একটু জলের প্রয়োজন হবে। মিক্সিটা আপনারা বারবার ঘোরাবেন আর অল্প অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট কিন্তু বানাতে হবে। একবারে জল দিয়ে পেস্টটা বানাতে যাবেন না, তাহলে কিন্তু হবে না, একটু সময় নিয়ে নিয়ে করতে হবে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এদিকে উনানটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ বেসন নিয়েছি। বেসনটাকে হালকা আমি ভেজে নিচ্ছি। বেসনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু বেসনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর বেসনটা ভেজে নিলে বেসন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয় আর রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা এই সিজনে একবার হলেও এই কাঁঠাল বীজের রেসিপিটা ট্রাই করে দেখবেন, সত্যি বলছি খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনোদিন কাঁঠাল বীজ খায়নি সে কিন্তু অনায়াসে 2-3টে ধোকা খেয়ে ফেলবে। কথা বলতে বলতে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। আবারও আমি উনুনটায় বসিয়ে দিয়ে কড়াইতে বেশ খানিকটা সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আমি যে পেস্টটা তৈরি করেছি দেখুন একদম মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। সেই পেস্টটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। কড়াইটা ভালো মতো গরম হলে তবেই কিন্তু কড়ার গায়ে খুব বেশি একটা লেগে যাবে না। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু সময় লাগে রান্নাটা করতে, কিন্তু খেতে দারুণ লাগে। ভালো জিনিস খেতে কিন্তু একটু সময় দিতেই হয়।
দিয়ে দিচ্ছি ওপর থেকে হলুদ। যেহেতু আদা রসুন পেঁয়াজ দেওয়া আছে সেই মশলাটা এখানে আর ব্যবহার করব না। আমি এখানে কী কী মেশাচ্ছি সেটা আপনারা শুধু দেখুন। দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়েছি, তবে সুন্দর একটা কালার হবে। হলুদের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি সামান্য চিনি। কাঁঠাল বীজে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে খেতে, বেশি ভালো লাগে। আর দিচ্ছি নারকেল কোড়া। এটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প আঁচে এটাকে কিন্তু একদম একটু শুকনো শুকনো ডোটা রেডি করে নিতে হবে। আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, লো টু মিডিয়ামের মধ্যে রেখেই কিন্তু এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, সেটাকে দিয়ে দিয়েছি। আর দিলাম ভেজে রাখা বেসন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো আঁচে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। যতক্ষণ না এই আঠালো ডোটা একটু শক্ত শক্ত ভাব হয় সেই পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এটা কন্টিনিউ নাড়তে হবে নিচটাতে, না হলে লেগে যাবে। এইভাবে করে আমি 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। করে নেওয়ার পর সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেছে। দেখুন কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরকম একটা আঠালো আঠালো ডো কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। আমি এই থালার মধ্যে একটু সর্ষে তেল লাগিয়ে নিয়েছি, সেই থালার মধ্যে কিন্তু এটাকে আমি তুলে নেব। তেল লাগালে কী হবে, খুব সহজে যখন ধোকাটা রেডি হবে খুব সহজে থালা থেকে উঠে আসবে। হাতে একটু অল্প জল নিয়ে এভাবে সমান করে নিলাম। আপনারা যেমন মোটা পাতলা যেমন করতে চাইবেন সেই হিসাবে কিন্তু এটাকে ছড়িয়ে নেবেন। আমি পুরো থালাটার মধ্যে ছড়িয়ে নিয়েছি। দেখুন এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু পিস করে কাটা যাবে না। ততক্ষণ আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমি এটা আলু দিয়ে বানাবো, আপনারা চাইলে শুধু ধোকাটাকে এমনিও বানাতে পারেন আলু না দিয়ে। আলুটার মধ্যে হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে কিন্তু আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন এবার আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেমন সাইজ চাইবেন সেই হিসাবে আপনারা এটাকে কেটে নিতে পারেন। বরফি করেও কেটে নিতে পারেন বা চৌকো করেও কেটে নিতে পারেন। ছোট বড় যেটা আপনাদের পছন্দ হবে সেই হিসাবে আপনারা কেটে নেবেন। আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। দেখাচ্ছি একটা পিস তুলে আপনাদের কেমন হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই ধোকাগুলো কিন্তু আপনারা এমনিতে তেলে ভেজে চায়ের সাথেও খেতে পারেন। রান্না যদি আপনারা করতে না চান এটাকে এইভাবেও কিন্তু আপনারা একটু ডিমের কোটিং বা অন্য কিছু দিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু ভালোই লাগবে। তেলে ফ্রাই করে সেটাও কিন্তু খাওয়া যাবে। আমি সবগুলোকে তুলে নিয়েছি। এবার আমি আলু ভেজে নেওয়ার পর সামান্য তেল রয়েছিল, আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ধোকাগুলোকে এক এক করে আমি লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে ভেতর পর্যন্ত, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু লালচে লালচে করে ভেজে নিলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, বেসন দেওয়া রয়েছে। আর এটা খুব সহজে কিন্তু ভাজা যাবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এটা কিন্তু এই অবস্থাতে খেতে কিন্তু সেটা দারুণ লাগে।
যারা ধোকার রান্নাটা খেতে চায় না এইভাবে আপনারা তাদেরও দিতে পারেন, তারা খুব সহজে এটা একটা জায়গায় 3 থেকে 4টা খেয়ে নেবে, বুঝতেই পারবে না যেটা কাঁঠাল বীজ দিয়ে তৈরি হয়েছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম আমি আবারও 4টা। আপনারা ফ্রাইং প্যানে ভাজলে সেখানে অনেকগুলো একসঙ্গে ভাজা যাবে, যেহেতু আমি কড়াইতে ভাজছি খুব অল্প অল্প দিয়েই ভাজছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এক পিঠটা যখন হয়ে যাবে তখন কিন্তু এটাকে উল্টে দিতে হবে। খুব সহজে এটা ভাজা যায়, দেখতে খেতে দুটোই কিন্তু দারুণ লাগে। এগুলোও ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি, একবার কড়া করে ভাজিনি, হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আমি আদা আর রসুন বাটা। আমি দুটো একসঙ্গে বেটেছিলাম, সেই জন্য একসঙ্গেই দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আমার 1 চামচ মতো হয়েছে, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিয়েছি টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটোকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, টমেটোটা হালকা গলে গেছে। দিয়ে দিলাম জিরে আর ধনের বাটা একসঙ্গে আমি বেটেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। আপনি বাটা মশলাটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাটা এখানে ব্যবহার করতে পারেন। টমেটোটা হালকা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি কাঁঠাল বীজ বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা কিন্তু দেখানো হয়নি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে ঝালটা আপনারা ব্যবহার করবেন। আমরা ঝালটা একটু কম খাই, সেই জন্য আমি রান্নায় একটু ঝালের পরিমাণটা কমই ব্যবহার করি। এবার আমি বাটি ধুয়ে একটু মশলার জল দিয়ে দিলাম, মশলাটা লেগে যাচ্ছিলো বলে ভালো করে কষে নিয়েছি। মশলার থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। আলু আর মশলাগুলোকে ভালো করে আরও 2 মিনিট মতো কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম আরও 4টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার মুখটা আমি হালকা ফাটিয়েছি যাতে ঝালটা খুব কম বেরোয়। মশলার সঙ্গে আলুটাও ভালো মতো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আলুটা সেদ্ধ হবে, ধোকাগুলো ফুটবে জলের মধ্যে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে ঢেকে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই ধোকাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না। ঘড়ি ধরে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে রেখে দিলে ওই যে গরম অবস্থায় থাকবে, তাতেই কিন্তু সুন্দর রান্না হয়ে যাবে, না হলে কিন্তু ধোকাগুলো গলে যেতে পারে। 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।